আপনার কেমন অনুভূতি হচ্ছে গাছে উপরে উঠে কি হয়েছে আপনার কি হয়েছে আপনার ইন্টারভিউ নেই কথা বলেন তো আপনার কি সমস্যা কি হলেন পড়ে গেলেন কেন পড়ে গেলেন তুমি দুঃখ পাইলেন কেন দুঃখ পাইলেন দুঃখ হয়েছে বাবা সব দিবেন আর সব দিবেন বলে আয় সব দিবেন আরো সব দিবেন একে শাস্তি দেওয়া হচ্ছে এই খালি স্যাপ দেয় মুখ দিয়ে স্যাপ দেয় সেই জন্য এটা হলো ওনার শাস্তি আর সাপ দিবেন আরো সাপ দিবেন নাকি বলেন আরো সাপ দিবেন হ্যাঁ আরো সাপ দিবেন নাকি কন আরো সাপ দিবেন Ah, de mamá, pero... No, pero mamá.